হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার সিলেবাস, অর্থাৎ প্রাইমারি স্কুলে যে শিক্ষক নিয়োগ হয় সেটার সিলেবাস নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং আমরা দেখব কীরকম সেটার মান বন্টন, কোন কোন বিষয় আছে, কোন বিষয় থেকে কত নাম্বারের প্রশ্ন আসে, সেগুলো বিস্তারিত আমরা দেখব। চলুন শুরু করি। আমরা জানি প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার ক্ষেত্রে পরীক্ষার ধরন হলো এমসিকিউ, অর্থাৎ পরীক্ষায় এমসিকিউ টাইপ কোশ্চেন আসে, ঠিক আছে? অর্থাৎ যেটাকে আমরা বহু নির্বাচনী হিসেবে চিনি সেটা। মোট নম্বর থাকবে পঁচাত্তর, অনেক সময় এখানে আশিও হয়। সময় এক ঘন্টা, এক ঘন্টায় আমাদের এই পঁচাত্তরটা এমসিকিউ মার্ক করতে হবে, অর্থাৎ পঁচাত্তরটা এমসিকিউ এর উত্তর করার জন্য আমরা সময় পাচ্ছি এক ঘন্টা। বিষয়ভিত্তিক নম্বর বন্টন, বিষয় বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান, কম্পিউটার সহ এগুলো যা আছে। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে পনেরো মার্ক, গণিতে বিশ মার্ক, ইংরেজিতে বিশ, বাংলায় বিশ, অর্থাৎ একমাত্র সাধারণ জ্ঞান ছাড়া সবগুলোতেই বিশ মার্ক করে প্রশ্ন থাকবে, ঠিক আছে? আমরা বাংলায় বিশ মার্কের এমসিকিউ পাবো, ইংরেজিতে বিশ মার্ক, গণিতে বিশ মার্ক এবং সাধারণ জ্ঞানে পাবো পনেরো মার্ক, টোটাল পঁচাত্তর মার্ক। এবারে আমরা একটু বিস্তারিত মান বন্টনগুলো দেখি। এবারে আমরা গণিত দেখব। গণিতে টোটাল বিশ মার্ক, পাটিগণিত থেকে দশ মার্ক আসে এবং বীজগণিত থেকে চার মার্ক, হ্যাঁ, এবং জ্যামিতি থেকে তিন মার্ক, ঠিক আছে? এখানে বীজগণিত থেকে আট মার্ক হবে, বীজগণিত থেকে আট মার্ক, পাটিগণিত থেকে দশ মার্ক এবং জ্যামিতি থেকে তিন মার্ক। ওকে, পাটিগণিত থেকে যেই টপিকগুলোর উপরে প্রশ্ন আসে সেগুলো হলো গড়, লসাগু, গসাগু, অনুপাত, শতকরা, ভগ্নাংশ, সুদ, লাভ ক্ষতি, পরিসংখ্যান, পরিমাপ, এই কয়টা টপিক থেকে আসে। আবার বীজগণিতের যে আট মার্ক সেটা হলো সূত্র আছে, বীজগণিতের যে সূত্রাবলী আছে সে বীজগণিতের সূত্রাবলী সেগুলো আসে, সরল সমীকরণ থেকে আসে, উৎপাদক থেকে আসে, সূচক থেকে আসে, ধারা থেকে আসে, লগারিদম থেকে আসে, বিন্যাস ও সমাবেশ থেকে আসে। এখানে যে টিকমার্কগুলো দেওয়া আছে এটা নিবন্ধনেও রয়েছে এগুলো। তারপর জ্যামিতি থেকে তিন মার্কের আসে, সেখান থেকে ত্রিভুজ, কোণ, বৃত্ত, পরামিতি, এই কয়টা থেকে তিন মার্কের প্রশ্ন আসে।